আমি Mampi Mondal, my YouTube channel Tejpatta media. তো সবাই কেমন আছো বলো? আজ অনেকদিন পর লাইভে এসেছি। Hello, good evening. Hi, আজ অনেকদিন পর লাইভে এলাম, বলতে গেলে এক দু মাস পর তাও এলাম। হ্যালো, হাই ফ্রেন্ড, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলবে। সাউন্ড কমা আর পর্দাটা খুলে দেবিস। কোনটা ওরকম করছি কেন? হ্যালো, গুড ইভিনিং। গলাটা তো পুরো গেছে, আস্তে আস্তে করছে। Hello hello, hi, hello hello. আজ অনেকদিন পরে কিন্তু লাইভে এসেছি সবার সাথে গল্প করতে, বাট কেউ তো আসছে না, কি করা যাবে বলো? শুধু দেখলে হবে, একটু তো বলতে হবে তাই না? গরম লাগছে তো।
শুধু লাইভটা দেখলে হবে, কথা বলো, কেমন আছো বলো সবাই। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাবে। হিন্দি কা bangla মুঝে ভগবান জানে, কিছুই বুঝতে পারছি। হ্যালো হ্যালো ফ্রেন্ড, কি ব্যাপার কথা বলা যাচ্ছে না নাকি? লাইভ দিয়ে লোক চলে যাচ্ছে, কথা বলে না কিছু।
কেমন কি ভিডিও করছে?
হাই হাই তুষার আহমেদ, কেমন আছেন বলুন? কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন? আমি তো অনেকদিন পরে লাইভে এসেছিলাম, আগে একটু লাইভ করতাম, এখন তো আর ভালো লাগে না, আসতে ইচ্ছা হয় না, তাই ভাবলাম আসি একটু ঘুরে আসি, সবার সাথে অনেকদিন কথা বলা হয় না, তাই চলে এসেছি সবার সাথে গল্প করতে জমিয়ে জমিয়ে। ও বাংলাদেশ, খুব ভালো। আমি হচ্ছি ইন্ডিয়া। আপনি কি bangla কথা বলতে পারেন না? তো কেমন আছেন বলুন, বাড়ির সবাই কেমন আছে?
কিছু বলুন একটু শুনি। এই এলাম একটু কথা বলতে, তা কেউ কথাই বলছেন না। আর বেশিক্ষণ থাকবো না, আর চার মিনিট থাকবো, তারপর লাইভটা বন্ধ করে দেবো, কারণ কেউ কথা বলছে না, শুধু শুধু বসে থাকতে কি ভালো লাগে বলো? দশ মিনিট লাইভ করবো, তো লাইভ বন্ধ। হ্যাঁ ভালো লাইকগুলো করছে, ভালো লাগলো। Hi, thank you so much like করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কিছু বলুন, কিছু বলুন, কিছু বলুন, কিছু কোশ্চেন করুন, আমি কিছু কথা বলি। মুখ বসে বসে কিন্তু মুখ দেখতে একদমই ভালো লাগে না, বুঝলে? সবাইকেই বলছি। সবাই দেখছি বসে বসে লাইভটা দেখছে, কিন্তু কেউ কথাই বলছে না। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছে সবাই বলো? কোনো কমেন্ট না, কিচ্ছু না। যাই হোক, কিছু করার নেই। কি করছিস? কালকে বাদে পরশুদিন পরীক্ষা না, সরি সোমবার পরীক্ষা, তুমি সব দেখছো উল্টো পাল্টা জিনিস, পড়াশোনার জিনিস দেখ।
দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট না। হুম, তো আর কি করা যাবে, কথাই বলছো না কিছু না। ভাবলাম একটু সবার সাথে একটু আড্ডা দেবো, তা কেউ কথাই বলছে না কিচ্ছু না, সবাই শুধু শুনছে। হিন্দিতেও কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
টয়লেট করে যা।
যাও।
কটা বাজলো?
এখন এখন সাড়ে সাতটা।
সাড়ে সাতটা।
হুম,
সাতটা বললো আটটার সময় আসবে।
এখন আধ ঘন্টা বাকি।
ঘন্টা
হ্যাঁ
আট ঘন্টা, আটটার সময় আর আট ঘন্টা বাকি,
হ্যাঁ, তাই তো, আধ ঘন্টা আর তিরিশ মিনিট।
আর তিরিশ
মিনিট
এক মিনিট, এক মিনিট বোতল ঘুরলে কি লাগবে?
না রে,
তাহলে
তুই কি বোকা নাকি?
ওইটা একবার বলুন, তুমি কাছে অন্য করবে। হ্যাঁ,
ফোনটা যদি ধরা যায় তো। হ্যালো, কেন কবে থেকে দেখতেই পাচ্ছি না তো, কই দেখাই তো যাচ্ছে না। এরকম করে হয় নাকি আবার? ওমা, হ্যাঁ তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। এদিকে রাখো, দেখি রাখ।
দেখি হবে মা কোথায়? কে?
ও আচ্ছা, এসেছে, সরি সরি। সুন্দরী কেমন আছো তুমি? তোমার সাথে কি কথা বলো না, আমি কথা বলবো। ও তাই, জান কি শব্দ করতেছে তোমার ঘরের ভিতরে? ফ্যান চলছে, ফ্যান, ঠিক আছে, সরি, ফ্যান চলছে। যা গরম পড়েছে। তুমি কি করতেছো জান? তুমি কার সাথে কথা বলছো? তোমাদের সাথেই কথা বলছি, বাট কিছু শোনা মানে বুঝতে পারছিলাম না। আমি ভাবছি কমেন্টই আসছে না, কিন্তু ফোনটাই ডিস্টার্ব করছে, আমি বুঝতেই পারিনি, সরি।
কি করবো, খিদে পাচ্ছে তাই। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? যাইবো? ও কথা বলবে? আপনার কি বিয়ে হয়ে গেছে? অবশ্যই। কথা ওই কই কথা বলি না, তুমি তো কথাই বলছো না। আরে আমি বুঝতে পারছিলাম না, জাস্ট তোমার চোখগুলো ওয়াও এক দেখা নিয়ে পড়ে গেছে। ও তাই? ও রিয়েলি? তাই সমস্যা নাই, বলে সমস্যা আছে। আমাকে আমার দেখা যাচ্ছে। কি যে বলছো বুঝতে পারছি না। চাই ভাব দেখে মনে মনের গুলা দেখা যাচ্ছে। তাই কি করি বলো তো, কি বলি? আর কমেন্ট করেছি তাও ওরকম। এস কে মধ্যে। হাই এস কে, সরি। হ্যাঁ আমি বুঝতে পারছিলাম না যে এত চ্যাটিং আসছিল, সরি সরি। যাই হোক, এতক্ষণ কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ মিস্টার এস কে। হাই, যাই ভালো লাগলো। আমি ভাবছিলাম এতক্ষণ আমি একাই বকছিলাম পাগলের মতো, তার না, আমার সাথে সবাই বকছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। তাই তো। হুম, তো ঠিক আছে, যাই হোক, সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank you so much আমার সাথে এতক্ষণ বক বক করার জন্য। চেষ্টা করব আবারও লাইভে আসার। হ্যালো হ্যালো রোমত রহমত স্কেচ। তা আপনার বাড়িটা কোথায় বলুন তো? কোথায় থেকে কথা বলছেন? হুম, কি বলবো, ভালো আছো? কেমন আছো বলো? আগে শুনি, তারপরে কোথা থেকে শুরু করবো দেখি।
এখন ঠিক আছে, আমি প্রথম বুঝতে পারিনি, ফোনটা ডিস্টার্ব দিচ্ছিলাম না, নেটওয়ার্কের সমস্যা হতেই পারে, তাই বুঝতে পারছিলাম না। এখন সমস্যা হচ্ছে না, এখন ঠিক আছে, এখন কোনো ডিস্টার্ব নেই। তুমি কি যাইবা যাইবা গা নাকি? কত বুঝলাম না ব্যাপারটা, ব্যাপারটা ঠিক বুঝলাম না। যাই হোক, আর কমেন্ট পর লাইভ বন্ধ করে দাও, অনেক বক বক করলাম সবার সাথে। উত্তরা ঢাকা ও বাংলাদেশ, সবাই বাংলাদেশ। আমার ফেসবুকে <clears throat> বেশিরভাগ মানুষ দেখি বাংলাদেশ, আর আমি ইন্ডিয়ার বাসিন্দা, আর বাংলাদেশের মানুষজন, তাই তো। হুম, যাই হোক, thank you so much অত দূর থেকে কথা বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আছি, ভালো আছি, ভালোই আছি, শুধু একটুখানি শরীরটা খারাপ আছে, তাও চলে যাচ্ছে কোনো রকম, চালিয়ে নিচ্ছি। অতটা শেষ করতে পারি না। তো ফির বলো ক্যা বাত হ্যায়। তাই সবে শুরু হলো। তাও আমি তো পুরো আঠেরো মিনিট ধরে বক বক করছি, আঠেরো মিনিট। এতক্ষণ কেউ কথা বলছিল না, জাস্ট বা বোরিং লাগছিল, ভাবছিলাম দূর বন্ধ করে দেবো লাইভ, কেউ নেই কিছু না, একা ভালো লাগে কথা বলতে। যাই হোক, এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you, welcome.
এতক্ষণ তো আমি জানতেই পারছিলাম না যে আমার সাথে কেউ কথাই বলছে, তাই না? তো কি করা হয়? হ্যাঁ, কি করো তুমি? মিষ্টি তারপর এমডি রাকিব কেমন আছেন আপু, কি করেন? এই বসে আছি, বসে বসে তোমাদের সাথে কথা বলছি। তো বলো তুমি কেমন আছো? অনেকদিন পর, আমার তো মনে নেই। কেমন আছেন বলুন? আগে একটু লাইভ আসতাম, প্রায় আসতাম, ঘন ঘন আসতাম, বাট এখন অনেক কমে গেছে লাইভে, খুব কম আসি, খুব। আগের মতো আর আসাই হয় না আসলে, না মানে এখন একটু কুঁড়ে হয়ে গেছি, প্রচন্ড কুঁড়ে, শরীর যেন নড়ে না তো চড়ে না। সত্যি কথা বললাম, কাউকে আবার বলো না কেন। কি রে হাসছিস কেন? হে আল্লাহ, ভালো আছি। আপনার বাসায় সবাই ভালো আছে? ঈদ কেমন কাটলো আপু? ঈদ কেমন কাটলো? ঈদ তো সবার ছুটি ছিল, আমার বাচ্চার স্কুল ছুটি ছিল, বাড়িতে কাটলো। কারণ আমরা তো হিন্দু, তাই আমাদের ঈদ নিয়ে কোনো ওকেশন হয় না, তোমাদের হয়, বুঝলে? আমাদের ঈদ মানে ঈদ নিয়ে কোনো মানে ওকেশন হয় না, পুজো টুজো হলে তখন হয়। ঈদ আমাদের কেমন কাটবে, তোমাদের কেমন কাটলো বলো ঈদ? হুম, ফেসবুকে দেখছিলাম সবাই কি সুন্দর রোজা করছে সারাদিন, তারপরে সন্ধ্যাবেলা খাচ্ছে, ভালো লাগলো দেখে, মনটা ভালো লাগলো। তো তোমাদের কেমন কাটলো ঈদ একটু বলো শুনি।
অনেক ভালো কাটছে, খুব ভালো। যাই হোক, সবার সাথে অনেকক্ষণ বক বক করলাম। আজকে লাইভটা এখানেই শেষ করব, কারণ আমার এখনো রান্না করা হয়নি। রান্না করব, তারপর এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে, মেলায় যাব, তা হুম যাব।
যাবে না মেলায়?
তো আবার চেষ্টা করব আসা লাইভে, ঠিক আছে, পরে। আজকের মতো বাই বাই সবাইকে, গুড নাইট এভরিওয়ান, টাটা, সবাই ভালো থাকবে। এতক্ষণ আমার সাথে লাইভে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Okay bye, tata.
না, চলো তো।
হ্যাঁ হুম, এখন না, বাবা আসুক তখন যাবো।
বাবা
বাবা তো এখন আমাকে একা ছাড়ে না, তুই কি করবো লাইভটা? একটু বাবাকে ফোন কর,
করছি,
দেখি।
করছি।
আচ্ছা, লাইভটা শেষ করবো কি করে ভুলে গেছি। ধন্যবাদ, ঠিক আছে আপু, তুমি লক্ষ্মীপুর লক্ষ্মীপুর থেকে দেখতেছি তাই, thank you.
Hello,
শুনে ধরেছে
না,
লক্ষ্মীপুর। ও
হ্যালো, আসবে না?
এ ফটো না, কথা বলবো, একটা কথা বলবো। হ্যালো হ্যালো হ্যালো, তাহলে বাবা বলছি লাইভটা কাটবো কি করে আমি বুঝতে পারছি না। আরে লাইভটা শেষ করবো, লাইভটা শেষ। ওই গুণটা, আচ্ছা ঠিক আছে, আমি তো ভুলে গেছি। ঠিক আছে, টাটা। ওকে।